আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। শবে বরাতের রাতে সহবাসের পর একটি কাজ করলে ছেলে সন্তান হবে। অনেক স্বামী স্ত্রী আছেন একটা ছেলের জন্য বা একটা ছেলে সন্তানের আশায় জীবনভর চেষ্টা করেই যান। অনেক ডাক্তার, কবিরাজ অনেক কিছুই করে থাকেন তারা। এত কিছু করার পরও আল্লাহ তাআলা অনেককে ছেলে সন্তান দেন না। এটি অনেক ফ্যামিলিতে স্ত্রীকে দায়ী করে থাকেন। গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, একজন স্ত্রী কিভাবে জানবেন? তাও অনেক স্ত্রীকে এটাই দায়ী করে থাকেন স্ত্রীর দোষ। সন্তান আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। তিনি কাউকে পুত্র সন্তান দান করেন, আবার কাউকে দেন না। কাউকে ছেলে মেয়ে উভয় দেন, কাউকে নিঃসন্তান করে রাখেন। এটি মহান রবের নিঃস্বস্ত ফয়সালা। তার ফয়সালার বাইরে মানুষ কিছুই করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধ্যা করে রাখেন। শবে বরাতের রাতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই তা শুনবেন। কেন নয়, এ রাতে আল্লাহ প্রথম আসমানে এসে বলতে থাকেন, আছে কি এমন কোনো বিপদগ্রস্ত যে আমার কাছে বিপদ থেকে মুক্তি চাইবে? আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। আছে কি কোনো অসুস্থ ব্যক্তি যে আমার কাছে সুস্থতা চাইবে? আমি তাকে মুক্ত করব এবং তাকে আমি সুস্থতা দান করব। এভাবে সারা রাত আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হতেই থাকে এবং বান্দার উপর বৃষ্টির মতো রহমত নাজিল হতে থাকে। ইবনে মাজা, হাদিস নাম্বার 1384। এই হাদিস থেকে বুঝতে পারি, এ রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তবে অনেকে পুত্র সন্তান কামনা করে থাকেন, এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করার বিকল্প নেই। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম একসময় নিঃসন্তান ছিলেন। বৃদ্ধ বয়সে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং সৎপুত্র সন্তানের জন্য। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, তাকে পুত্র সন্তান দান করলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রাব্বি হাবলি মিনাস সলিহিন, অর্থ হে আমার প্রভু, আমাকে একজন সৎপুত্র দান করুন। সূরা সাফফাত আয়াত নাম্বার 100। পুত্র সন্তান লাভে ইব্রাহিম আলাইহিসসালাম এ দোয়াটি মুসলিম উম্মার জন্য অনুকরণীয়। সন্তান লাভের জন্য কোরআনে বর্ণিত উল্লেখিত সব কয়টি দোয়া করা যায়। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া কারো কাছে সন্তান কামনা করা যাবে না। অবৈধ ও অনইসলামিক উপায়ও অবলম্বন করা যাবে না। নিঃসন্তান দম্পতির উচিত আল্লাহ তাআলার উপর ভরসা করে উল্লেখিত দোয়াগুলোর উপর আমল করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মার নিঃসন্তান দাম্পত্যের মনের আশা পূরণ করুক, আমিন।
দর্শক, এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি আল্লাহ সুবাহানা তাআলার কাছে শবে বরাতের রাতে এই দোয়াগুলো যদি আমরা বেশি বেশি করি, যাদের ছেলে সন্তান বা যাদের সন্তান হয় না, আমরা আশা করতে পারি আল্লাহ সুবাহানা তাআলা তাদেরকে সন্তান দান করবেন। তাই আসুন সামনে শবে বরাতে আল্লাহ সুবাহানা তাআলার কাছে এই দোয়াগুলো আমরা করি। যেহেতু সামনে মাহে রমজান মাস রয়েছে, আমরা সমস্ত মাস জুড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন।